যে ফেরেশতারা শুধু আল্লাহ তাআলার আনুগত্য, দাসত্ব, তার গোলামি করতে তারা বাধ্য। প্রতিনিয়তই আল্লাহ তাআলার গোলামি করে, তার দাসত্ব করে, তার তাসবিহ পাঠ করে। ফেরেশতারা কখনো আল্লাহ তাআলার নাফরমানি করে না, গুনাহ করে না। কিন্তু আমরা মানুষ হিসেবে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেমন মানি, আল্লাহ তাআলা যেমন ইবাদত করি, আল্লাহকে যেমন রব হিসেবে আমরা গ্রহণ করেছি, রব হিসেবে চিনি, জানি, তার ইবাদত করি, ঠিক এই ইবাদত যেমনইভাবে করতেছি, আবার কিছু কিছু সময় আমাদের দ্বারাই, আমাদের দ্বারা যেমন ইবাদত হচ্ছে, আবার এই আমাদের দ্বারাই বিভিন্ন সময় আল্লাহ তাআলার নাফরমানি কাজ আমরা করে ফেলি। হাতের দ্বারা, জবানের দ্বারা, আমাদের কাজকর্মের দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি আমরা করি। কি আমি কি মিথ্যা বললাম? এই কথা কি আমার মিথ্যা? এটা সত্য কথা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা মানুষকে এভাবেই সৃষ্টি করেছে যে মানুষ নেক আমল করবে, আবার এই মানুষই আমি আল্লাহ তাআলার অবাধ্যও হবে। কারণ আল্লাহ তাআলা মানুষের অন্তরটাকে, দিলটাকে এইভাবেই তৈরি করেছে। সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র কালামে মাজিদের একশত নয় নম্বর সূরা সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াতে কারিমা থেকে আমরা একজন মুমিনের আটটি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ গুণ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সূরাতুল ফাতিহা আমরা জানি না? সূরাতুল ফাতিহা উম্মুল কুরআন, কোরআনের মা বলা হয় সূরাতুল ফাতিহাকে। সূরাতুল ফাতিহার আয়াত কয়টি? কয়টি আয়াত? ষাটটি আয়াত। আমরা অনেকেই জানি না, যদিও পড়তে পারি কিন্তু অনেকেই জানি না। সূরাতুল ফাতিহা আয়াত হচ্ছে ষাটটি। কয়টি আয়াত হচ্ছে? ষাটটি। আল্লাহর কোন বান্দা যদি সূরাতুল ফাতিহা, ফাতিহাতুল কোরআন, সূরাতুল ফাতিহা উম্মুল কুরআন, এই সাতটি আয়াতকে যদি আল্লাহর কোনো বান্দা তার জীবনের মধ্যে বাস্তবায়ন করে, এই সাতটা আয়াতকে যদি আল্লাহর কোনো বান্দা গ্রহণ করে, এই সাতটি আয়াতের উপরে তার জীবনটাকে পরিচালিত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার সাত আয়াত মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দার জন্য সাতটি জাহান্নাম হারাম করে দিবেন। সাতটি জাহান্নাম তার জন্য হারাম। এই সাতটি আয়াত যদি কেউ মানতে পারে, সম্মানিত উপস্থিতি, আবার এমনও বলা হয়েছে সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াতে কারিমা, একটা মানুষের জন্য আল্লাহ তাআলা কয়টি জাহান্নাম নির্ধারণ করেছেন? জাহান্নাম কয়টা? ষাটটা। আল্লাহর প্রত্যেক নাফরমান বান্দা এই ষাটটি জাহান্নামের কোনো একটি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। আবার নেককার, ইমানদার, মুমিন বান্দারা আল্লাহর দেওয়া আটটি জান্নাতের মধ্যে কোনো একটিতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সাতটি জাহান্নাম যদি কোনো আল্লাহর বান্দার জন্য বন্ধ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়, তাহলে নিশ্চিন্তে বলা যায় যদি কারোর জন্য জাহান্নামের দরজা বন্ধ, তাহলে তার জন্য জান্নাত। তার জন্য কি? জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যদি সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াতে কারিমার মুমিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আটটি গুণের কথা বলেছেন, এই আটটি গুণ যদি আল্লাহর কোনো বান্দা অর্জন করতে পারে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আটটি জান্নার জান্নাতের দরজা খুলে দেন। আটটি জান্নাতের দরজা তার জন্য খুলে দিবেন আল্লাহ তাআলা। আমরা এমনই একটি গুরুত্বপূর্ণ আয়াত আজকে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে শুধু শোনা নয়, এর উপর এর উপরে আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ آمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আত-তাইবুন, যারা তাওবা করে, অনুতপ্ত হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরিয়ে আসে, তাওবা করে যারা। তাহলে এক নম্বর গুণের কথা কি বলা হয়েছে? তাওবা। তাওবার গুণ আমাদের ভিতরে এই তাওবার গুণ কম না বেশি? কম না বেশি? আমরা সর্বক্ষেত্রে নিজেদেরকে অনেক বড় মনে করি। সর্বক্ষেত্রে, সর্ব অবস্থাতে আমরা নিজেদেরকে অনেক বড় মনে করি। আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা বড় মনে করি। এই যে বড়ত্ব, বড়ত্বের ভাব, আমিত্বের ভাব, এটা মানুষকে ধ্বংস করে দেয়। আল্লাহ রসুল সরকারে দু আলম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসেছেন, তার নবুয়তি জিন্দেগির পূর্ববর্তী জিন্দেগি চল্লিশ বছরের জিন্দেগি। আচ্ছা আপনারাই বলেন তো, কোনো গুনাহ করেছে নাকি? আইয়ামে জাহিলিয়াতের যুগে জন্ম, অন্ধকারে আচ্ছন্ন একটা সমাজের মধ্যে যার জন্ম, এত পাপাচারে নিমজ্জিত একটা জামানার মধ্যে জন্মগ্রহণ করার পরেও আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পাপ করেননি, পাপের ধারের কাছেও কখনো যাননি। আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, যখন নবী হলেন, রিসালাত প্রাপ্ত হলেন, যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই নবুয়তি তেইশ বছর জিন্দেগিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো একটা পাপাচার কাজের মধ্যে কখনো লিপ্ত হননি, কখনো মিথ্যা কথা বলেননি, কারো গীবত করেননি। এমন একজন পবিত্র রাসূল হওয়ার পরেও আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দৈনিক একবার নয়, দুইবার নয়, সোয়াত্তর বার কিংবা শতবার আমি ইস্তিগফার পাঠ করি। আল্লাহু আকবার। আমি একবার দুইবার নয়, প্রত্যহ প্রত্যহ আমি কতবার তাওবা করি? সত্তর বার। কোন কোন বর্ণনা রয়েছে আমি এক শতবার তাওবা করি। আল্লাহু আকবার। নিষ্পাপ, মাসুম, বেগুনাহগার, যার জন্য গোটা পৃথিবী, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও তিনি দৈনিক সত্তর বার কিংবা শতবার তাওবা করেছেন। আর আমরা কতবার করি? আমরা কতবার তাওবা করি? একবারও নয়। আমার আমরা অনেকেই রয়েছি সারাদিন চলে যায়, এত হাজারো রকমের পাপাচার কাজ আমাদের দেওয়া আমাদের দ্বারা হওয়া সত্ত্বেও আমরা অনুতপ্ত হই না, আমরা লজ্জিত হই না। কারণ আমরা পাপকে পাপই মনে করি না, যে আমরা তো প্রতিনিয়ত করতেই আসছি। সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে এসেছে, কোরআনের অনেক আয়াত দ্বারা এটাই প্রমাণিত, আল্লাহর বান্দা আমরা যখন পাপ করতে করতে পাপের সীমা যখন লঙ্ঘন করে ফেলি, অতিরঞ্জিত করি, তখন আমাদের অন্তরগুলো একেবারে মরীচিকা ধরে ধরে অন্তরগুলো কালো হয়ে যায়। অন্তরগুলো কি হয়ে যায়? কালো হয়ে যায়। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর বান্দা যখন একটা পাপ করে, আর এই পাপ কাজ করার পরে যখন সে অনুতপ্ত হয় না, তওবা করে না, তো তার কলবের ভিতরে অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। কি পড়ে যায়? কালো দাগ পড়ে যায়। যতক্ষণ না সে এই পাপাচার কাজ থেকে নিজেকে ফিরিয়ে ফিরিয়ে নেয়, তাওবা করে, ততক্ষণ পর্যন্ত তার অন্তরের ভিতরে এই কালো দাগ থেকেই যায়। এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে, কোনো অনুশোচনা নেই, তখন আল্লাহর বান্দার এই অন্তর কলবটা একেবারে কালো কুচকুচে হয়ে যায়। তখন কোরআনের কথা তার সহ্য হয় না, গা জ্বলে ওঠে।
কি হয়? গা জ্বলে উঠে। সে এটাকে নিজের করে মেখে নেয়। সে মনে করে যে কোরআন মনে হয় আমার বিরুদ্ধে বলতেছে। এরকম আছে না? আমাদেরই তো হয়, হয় কি না? যখন কোনো মানুষ সুদ খায়, সুদের কথা আল্লাহ তাআলা বলেছে কোরআনে, সুদ খাওয়া যাবে না। এই কথা কি আমার না আল্লাহ তাআলা? আমি কি মন করে কোনো কথা বলছি? কোরআনুল কারীমের কথা হলো আল্লাহ তাআলার কথা, কালামুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা। এই কথা তো মিথ্যা নয়। আল্লাহ তাআলা বলেছেন যে সুদ আমি গোটা পৃথিবীবাসীর জন্য আমি হারাম করে দিয়েছি। এখন যদি আমি সুদের কথা বলি তো আমাদের এই সমাজেরই হতে পারে কোনো ব্যক্তি যদি সুদখোর হয়ে থাকে, সুদ খায়, এরকম ব্যক্তি সে মনে করবে হুজুর নিশ্চয়ই আমার কথা কারো কাছ থেকে শুনেছে, সুদের কথা আমাকে দেখে দেখে বলছে। কি এরকম হয় কিনা? সম্মানিত উপস্থিতি, কোরআন সত্য কথাই বলেছে। যখন মনে করবেন যে কোরআন হয়তো আমার বিরুদ্ধে কোনো কথা বলতেছে, না, আস্তাগফিরুল্লাহ, কখনো নয়। কোরআন কারো কোনো বিরুদ্ধে কথা বলে না, আপনার পাপের বিরুদ্ধে কথা বলে, আপনার ভিতরে লুকিয়ে থাকা আপনার গুনাহের বিরুদ্ধে কথা বলে। আপনাকে শিখিয়ে দিচ্ছেন, ধরিয়ে দিচ্ছেন যে আল্লাহর বান্দা, তুমি ভুল পথে হাঁটতেছো, তুমি গুমরাহের পথে হাঁটতেছো, অন্ধকারের পথে হাঁটতেছো। সঠিক রাস্তা তো এটা, সঠিক রাস্তা এটা। সম্মানিত উপস্থিতি, তাহলে অবশ্যই কোরআন যদি যে কথা বলে, কোরআন যে কথা বলে, যদি মনে করেন যে কোরআন আমার বিরুদ্ধে কথা বলতেছে, বুঝতে হবে আপনার বিরুদ্ধে নয়, আপনাকে সংশোধন করে দেওয়ার জন্য কোরআন আপনার বিরুদ্ধে কথা বলতেছে, আপনার পাপের বিরুদ্ধে কথা বলতেছে। সুতরাং আপনাকে ফিরিয়ে আসতে হবে, আপনাকে বুঝতে হবে এই কথা আল্লাহ তাআলা আমাকে বলতেছেন, সুতরাং আমাকে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, আমাকে জেনা ব্যভিচারের ধারের কাছেও যাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আত্তাইবুন, তাওবা করতে হবে। কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করো, ইস্তিগফার পাঠ করো, অনুসু অনুতপ্ত হও। কে বলতেছে? তাওবাতুন নাসুহা, তাওবা যেমন তেমন তাওবা করবেন হবে না, তাওবাতুন নাসুহা, উত্তম তাওবা করো, তাওবাতুন নাসুহা, উত্তম তাওবা করো, তাওবার মতো তাওবা করো। আল্লাহ তাআলা বলেন আমার কোন বান্দা যদি তাওবার মতো তাওবা করতে পারে, সে তার পাপ কাজ থেকে নিজেকে যদি হেফাজতে রাখতে পারে, সে যদি ফিরে আসতে পারে, তো আল্লাহর বান্দা যত বড়ই পাপ করুক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানুর রহিম। আল্লাহ তাআলা কি? রহমানুর রহিম। আল্লাহর বা কোনো বান্দা যদি তাওবাতুন নাসুহা, উত্তম তাওবা করতে পারে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যত বড়ই পাপী হও না কেন, উত্তম তওবা করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। যত বড়ই গুনাহগার হই না কেন, আল্লাহ তাআলা রহমানুর রহিম, দয়াময় করুণাময়, দয়ার সাগর তিনি। তিনি চান আমার বান্দা আমার কাছে অনুতপ্ত হোক, তাওবা করুক, আমি আমার বান্দাকে মাফ করে দিই। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির মধ্যে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দাদেরকে আমি দুনিয়ার জমিনের মধ্যে আমার বান্দাদেরকে আমি সৃষ্টি করেছি এই জন্য আমার বান্দারা দুনিয়ার জমিনে যাবে, আমার বান্দারা পাপ করবে, পাপ করার পর তারা অনুতপ্ত হবে, নিজেদেরকে লজ্জিত মনে হবে, আমি কি করে কি করে ফেললাম, ভুল করে ফেললাম, আল্লাহ তাআলার নাফরমানি করলাম, আল্লাহ তাআলার অবাধ্য কাজ করে ফেললাম, অনুতপ্ত হবে। আমার বান্দারা দুনিয়াতে যাওয়ার পরে অনুতপ্ত হবে, পাপ করার পরে অনুতপ্ত হয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করবে, আস্তাগফিরুল্লাহ পার করবে, কান্নাকাটি করবে, আর আমি আমার বান্দাদেরকে মাফ করে দিব। আমার বান্দারা দুনিয়াতে যাওয়ার পরে যদি পাপ না করত আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মাফ না চাইতো, তো গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমি ধ্বংস করে দিয়ে এমন এক জাতি পৃথিবীর জমিনে প্রেরণ করতাম যারা দুনিয়াতে গিয়ে পাপ করবে আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইবে আর আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ মাফ করতে ভালোবাসে, আল্লাহ তাআলা মাফ করতে ভালোবাসে। আমরা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইতেও ভালোবাসি না, আবার আল্লাহর বান্দাদেরকে মাফ করে দিতেও ভালোবাসি না। কি বললাম? ভুল বললাম আমি? আমাদের কাছে যদি কেউ কোনো রকমের ছোট্ট হোক আর বড় হোক, ছোট হোক আর বড় হোক, কোন রকমের কোনো যে অপরাধ কেউ করে থাকে, সারা জীবন এটা আমরা অন্তরের ভিতরে আমরা গেঁথে রাখি, গেঁথে রাখি না? এই যে পাপ, অন্যের গুণ, অন্যের দোষ ক্ষমা করে দেওয়ার মতো মন মানসিকতা আমাদের ভিতরে নেই। এটার গুণ যেমন আমাদের ভিতরে নেই, আবার আমাদের পাপের কারণে পাপের বোঝা যে আমরা প্রতিনিয়তই বহন করতেছি নিজের কাঁধের মধ্যে, এই গুনাহ আল্লাহ তাআলার কাছে যে আমরা মাফ চাইব, এই মাফ চাওয়ার মতো বান্দাও আমরা নই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে মাফ চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে কি চাইতে হবে? মাফ চাইতে হবে। এই যে দুনিয়ার বাজার, দুনিয়ার ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালত সন্ধ্যা থেকে নিয়ে রাত দশটা বারোটা একটার মধ্যে বন্ধ হয়ে যায়, হয় কি না? আল্লাহ তাআলার অফিস আদালত, আল্লাহ তাআলার যে অফিস আদালত রয়েছে, এগুলো কিন্তু বন্ধ হয় না। রাত যত গভীর হয় আল্লাহ তাআলার অফিস আদালতের কাজ তত বেশি বেড়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। হাদিসের মধ্যে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে আসেন, আল্লাহর বান্দাদেরকে ডাকে, কে আছো এমন আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, তওবা করো, ইস্তেগফার পাঠ করো, জীবনের গুনাহগুলো আমি আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। কে আছো এমন গুনাহগার, মাফ চাও, আমি মাফ করে দেব। কে আছো সন্তান নাই, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি তাকে সন্তান দেব। আল্লাহর কোন বান্দা অর্থনীতির মন্দার কারণে ভুগতেছ, অভাবের কারণে ভুগতেছ, কে আছো এমন, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি তার অভাব পূরণ করে দেব, অভাব মোচন করে দেব। আল্লাহ তাআলা এভাবে ডাকতেই থাকে। যত রাত হয় গভীর, তত আল্লাহ তাআলার অফিস আদালতের কাজ কি হয়ে যায়? বেড়ে যায়, বাড়তেই থাকে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা আমাদের কাছে চায় যে আমার বান্দা আমার কাছে তাওবা করুক, আমি আল্লাহ আমার বান্দার সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেব। এটা কে চায়? আল্লাহ তাআলা। কিন্তু আমাদের ভিতরে এই তাওবা করব এই গুণ আমাদের ভিতরে নাই, এই গুণ আমাদের ভিতরে নাই। এই গুণ আমাদেরকে অর্জন করতে হবে। আমি আগেই বলেছি, আল্লাহ তাআলা এই তাওবাকারীকে এত বেশি ভালোবাসেন, এত বেশি মহব্বত করেন যে এই তাওবাকারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাওবাকারীর জন্য জান্নাতের সুসংবাদ দান করেছেন, জাহান্নামের দরজা বন্ধের সুসংবাদ দান করেছেন, জান্নাতের দরজা খোলার ওয়াদা করেছেন, জান্নাতে প্রবেশের ওয়াদা করেছেন আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে এই তাওবার গুণ আমাদের প্রত্যেককেই অর্জন করতে হবে। আমরা সবাই সকলেই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবো। আমরা সকলে বলি আস্তাগফিরুল্লাহ, আমরা বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। একটা তওবা সাইয়্যিদুল ইস্তিগফার, সবথেকে বড় তওবা সাইয়্যিদুল ইস্তিগফার। এটা আমরা অনেকেই জানি না। সম্মানিত হাজিরিন, তাওবা হলো একটা মুমিনের হাতিয়ার। তাওবা হলো মুমিনের কি হাতিয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাওবার দরজা সবার জন্য উন্মোচন করে দিয়েছেন, খুলে দিয়েছেন। যতদিন পর্যন্ত না সূর্য পূর্ব আকাশে না উঠে পশ্চিম আকাশে উঠবে, যতদিন বাদা দুলুকি শামসি মিন মাগরিবিহা, যেদিন সূর্যটা পূর্ব আকাশে না উঠে পশ্চিম আকাশে উঠবে, কিয়ামতের আলামত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা সেদিন তাওবার দরজা বন্ধ করে দিবেন। আল্লাহর বান্দা সেদিন যতই তাওবা করুক, আল্লাহ তাআলা আল্লাহর বান্দার তাওবা কবুল করবে না। আর একটা সময় আল্লাহর বান্দার জন্য তাওবার দরজা বন্ধ করে দেবেন আল্লাহ তাআলা। সেটাকে বলা হয় বা'দাল গরগরা, যখন আজরাইল আপনার রূহ ধরে টান দেবেন, আপনার রূহটা একেবারে আপনার গলা থেকে বের হওয়ার পূর্ব মুহূর্তেও, অর্থাৎ আপনার জীবনটা, জানটা বের হওয়ার আগ মুহূর্তে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন না। ফেরাউন যখন তাওবা করেছিলেন, কখন তাওবা করেছেন? নীল নদে যখন চুবানি খাইছিলেন, খান নাই? সেই সময় সে ঈমান এনেছে আল্লাহর উপরে। সে বলতেছে, আল্লাহ আমি তোমার উপরে ঈমান আনলাম, তোমার জাতের উপরে ঈমান আনলাম, তুমি একজন সত্তা, তুমি একজন রব, স্রষ্টা, আমি তোমার উপরে ঈমান আনলাম, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আল্লাহ তাআলা কি তাকে রক্ষা করছে? তার ঈমান কি কবুল করছে আল্লাহ? করেনি। সম্মানিত উপস্থিতি, জীবন চলে যাওয়ার মুহূর্তে আপনি যদি তওবা করেন, আল্লাহ তাআলা এই তওবা কবুল করবে না। আবার আমাদের কিছু কিছু অভ্যাস রয়েছে, আমরা গুনাহ করি আবার তওবা করি, গুনাহ করি আবার তওবা করি, একই গুনাহ বারবার করতেছি আবার তওবা করতেছি, তওবা নিয়ে ছিনিমিনি খেলা হয়। এরকম তওবাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। তওবা করতে হবে, কারণ আমাদের প্রতিনিয়তই আমাদের পাপ হয়। তার মানে এই নয় যে তওবা থেকে আমরা নিরাশ হয়ে যাব, আল্লাহ তাআলার রহমত থেকে আমরা নিরাশ হয়ে যাব, এমনটিও নয়। আমাদেরকে তওবা করতে হবে, প্রতিনিয়তই আমাদেরকে তওবা করতে হবে। আমাদের কত যে গুনাহ হচ্ছে প্রতিনিয়ত, এক আল্লাহ ছাড়া আমরা নিজেরাও বলতে পারি না। আল্লাহ পাক রব্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার শেষ জামানার আমার কিছু উম্মতের অবস্থা হবে এরকম, তারা ঘুম থেকে যখন সকালবেলা যখন ঘুম থেকে উঠবে, তারা পরিপূর্ণ ঈমান নিয়ে জাগ্রত হবে, একেবারে পরিপূর্ণ ঈমানদার, সারাদিন ঈমান অবস্থায় থাকবে। আবার সন্ধ্যাবেলায় সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়বে, আল্লাহর বান্দা বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। অথচ আল্লাহর বান্দা এ সম্পর্কে তার কোনো জ্ঞানই নাই, এ সম্পর্কে কোনো জ্ঞান নেই, সে জানেও না। আবার আমার কিছু উম্মত আল্লাহর বান্দা সারাদিন বেঈমান অবস্থায় থাকবে, রাত্রিবেলা যখন ঘুমাবে, ঘুমের ঘরে যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু বান্দা পরিপূর্ণ ইমানদার অবস্থায় সে ঘুমের ঘরে চলে যাবে। সে নিজেও জানে না, সে নিজেও জানে না। এমন একটি জামানার মধ্যে আমরা পড়ে গেছি। আমরা কখন আমাদের দ্বারা পাপ হচ্ছে, কোনটা করলে পাপ, আমরা অনেকেই জানি, জানার পরেও করতেছি। আমাদের ভিতরে কোনো অনুশোচনা নেই, আমাদের ভিতরে কোনো অনুশোচনা নাই। পাপ হচ্ছে, তাওবা করব, এই অনুতপ্তের ভাব আমাদের ভিতরে নাই। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে তাওবা করতে হবে। আল্লাহ তাআলা এই তাওবাকারীকে ভালোবাসেন, আমরাও যেন আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র হতে পারি, প্রিয় পাত্র হতে পারি, তাওবাকারী রূপে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের ভিতরে অন্যকে ক্ষমা করে দেওয়ার গুণ, বৈশিষ্ট্য আমাদের ভিতরে জাগ্রত করতে হবে। এই গুণ অর্জন করতে হবে, এই গুণ অর্জন করতে হবে। কারো প্রতি কারো প্রতি কোনো রকমের কোনো ক্ষোভ, ঘৃণা আমাদের অন্তরের ভিতরে রাখা যাবে না। যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে দেন, মানুষের পাপ, মানুষের অন্যায় সহ্য করেন, মাফ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারও জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এজন্য আমাদেরকে ইস্তেগফারের গুণ যেমন আমাদের ভিতরে অর্জন করতে হবে, অন্যকে মাফ করে দেওয়ার গুণও আমাদের ভিতরে থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের সকলকে এই গুণগুলো, তাওবার গুণ আমাদেরকে অর্জন করা তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আরও ষাটটি গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতের মধ্যে, আমরা আগামীতে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আগামী জুমআ পর্যন্ত আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করুক, আমাদের মন থেকে আমাদের ঘৃণা মুছে ফেলা তৌফিক দান করুক। কারো প্রতি আমাদের কোনো বিরূপ ভাব আমাদের ভিতরে থাকবে না, আমরা সকলকেই মাফ করে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। কারো প্রতি কোনো আমাদের কোনো ঘৃণা নেই, সবার প্রতি রয়েছে আমাদের উদার ভালোবাসা। এই ভালোবাসা যদি আপনি অর্জন করতে পারেন, আমাদের ভিতরে যদি এই ভালোবাসাটুকু যদি আমাদের ভিতরে অর্জিত হয়, অর্জন করতে পারি, আল্লাহি আল্লাহর কসম করে বলি, অন্য জায়গার কথা বাদ দিলাম, আমাদের এই জামাতের কথা বলি, সবার মনে যদি এক একজন আরেকজনের প্রতি যদি ভালোবাসা, এই গুণটুকু যদি আমাদের ভিতরে থাকে, অবশ্যই অবশ্যই এই জামাতটা ফুলের মতো সুবাসিত একটা জামাত হিসেবে পরিণত হবে ইনশাআল্লাহ। আমাদের ভিতরে মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, একজন আরেকজনের প্রতি হিংসা বিদ্বেষ থাকবে না, সবার প্রতি থাকবে ভালোবাসা। এই ভালোবাসা যদি আমাদের ভিতরে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর ভালোবাসাও আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।